জীবনদায়ী ওষুধের দাম যেভাবে বাড়িয়েছে, সাধারণ মানুষের আর মানে বাঁচার জায়গা নেই। এই বিজেপি সরকার যা করছে তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আজকে প্রতিবাদ সভা মিছিল তৃণমূল কংগ্রেস করেছে। আজকে আমরা ময়নায় প্রতিবাদ সভা করছি, যাতে যে ওষুধের, জীবনদায়ী ওষুধের দাম যাতে কমানো হয়। এই ধর্মের নামে ধর্মকে এগিয়ে নিয়ে এসে যেভাবে বিজেপি রাজনীতি করছে, সেটাই তার প্রতিবাদে এই মানুষকে জানানো। রামনবমীর নামে যেভাবে প্রহসন চালাচ্ছে বিজেপি, তৃণমূল কংগ্রেস কোনোদিন রামনবমীর বিরোধিতা করেনি আর করবেনি। কোনো ধর্মের প্রতি তৃণমূল কংগ্রেস বিরোধিতা করেনি। চাই বিজেপি যে হারে রাজনীতি করছে, তাকে এটা মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য আজকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ সভা। তাই ময়নায় আজকে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে।
কি বলবে যে 26,000 সব চাকরি যে ছেড়ে দিতে হলো?
26,000 পরিবারের চাকরি গেছে, কোর্ট মহামান্য আদালত রায় দিয়েছে, সিপিএম আর বিজেপি উল্লাস করছে। ওই পরিবারের পাশে দাঁড়াবে কি? ওই পরিবারকে এরা টিটকারি করছে। এরা তো এইভাবে দল করে, এদের এইভাবে রাজনীতি, এরা মানুষের দল করেনি। কখন বলে কি হিন্দু বাঁচাও, কখন বলে হিন্দু বাঁচাও, যে এই চাকরিটা কার গেছে? আমাদের হিন্দু ভাইরা গেছে, তাদের মায়ের কান্না, সেই বোনদের কান্না, সেই বাচ্চাদের কান্না কোথায় গিয়ে আটকাক না। এরা হচ্ছে ধর্মের নামে মুখে বলে, কাজ করেনি। যারা এরা চাকরি গেছে, এরা আনন্দ উল্লাস করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আমাদের নেত্রী, সে 26,000 চাকরিকে ফেরত দেবার দায়িত্ব আমার, তার ঘাড়ে দায়িত্ব নিয়েছে। কারণ উনি যেটা বলে সেটা করে, উনি মিথ্যা কথা বলেনি। তো আজকে সেটা বলেছে, আশা করি সে 26,000 পরিবারের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
সবাই প্রায় তো দোষ করছে মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকেই দোষ করছে যে এই 26,000 চাকরি চলে গেছে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
এখন বিজেপির তো কাজ হচ্ছে মুখ্যমন্ত্রীকে দায়ী করার। ওয়াকফ বিল নিয়ে কদিন ধরে লড়াই চলছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিলের টোটাল তৃণমূল কংগ্রেসের সাংসদ আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি প্রতিবাদ করেছে ওখানে, ওয়াকাবের টাকা নিয়ে খেলা করবে, রাজনীতির কাজে লাগাবে। মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকাবের প্রতিবাদ, বিলের প্রতিবাদ করতে গিয়ে এখানে এসে কোপ মেরেছে। অমিত শাহ, নরেন্দ্র মোদীর এসব কারবার। তবে আবার রিপিটিশন করার জন্য মুখ্যমন্ত্রী প্রস্তুত হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য আবার রিপিটিশন করার জন্য তৈরি হচ্ছে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।